বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন যে আমি এই bd roder bajar ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়ার আপডেট দরদাম জানিয়ে থাকি। তো বন্ধুরা আজকে আমি জানিয়ে দেব রডের প্রকৃত বাজার মূল্য, তারপরে জানিয়ে দেবো সিমেন্টের বাজার দর কেমন যাচ্ছে। তো এখন আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি আপনার রডের আপডেট বাজার দর। তো বন্ধুরা প্রথমেই ঢাকা স্টিল, ঢাকা স্টিল প্রতি টন যাচ্ছে এখন 87,000 টাকা। তারপরে রয়েছে HRRM still, এর প্রতি টনের মূল্য এখন 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরে রয়েছে RRM স্টিলের প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা এবং তারপরে রয়েছে BSI স্টিলের প্রতি টনের মূল্য এখন 82,500 টাকা। তারপরে রয়েছে রহিম স্টিলের প্রতি টনের মূল্য 84,000 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি GPH still, এর প্রতি টনের মূল্য 86,000 টাকা, প্রতি কেজি মাত্র 86 টাকা। তারপরে রয়েছে রানী স্টিল, এর প্রতি টনের মূল্য 84,000 টাকা, প্রতি কেজি 84 টাকা। তারপর রয়েছে MSW still, এর প্রতি টনের মূল্য 83,000 টাকা। তারপর রয়েছে CSRM still, এর প্রতি টনের মূল্য 84,500 টাকা। তারপর রয়েছে KSRM still, এর প্রতি টনের মূল্য 86,000 টাকা। তারপরে অবস্থান করছে কিং স্টিল, এর প্রতি টনের মূল্য 83,000 টাকা। তারপরে রয়েছে SBRM still, এর প্রতি টনের মূল্য 82,500 টাকা। তারপরে রয়েছে SS still, এর প্রতি টনের মূল্য 82,000 টাকা। তারপরে রয়েছে হাইটেক স্টিল, এর প্রতি টনের মূল্য 82,500 টাকা। তারপরে রয়েছে SSRM still, এর প্রতি টনের মূল্য 83,000 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশে বহুল ব্যবহৃত BSRM still, এর প্রতি টনের মূল্য এখন 90,000 টাকা। তারপরে রয়েছে JSRM still, এর প্রতি টনের মূল্য 83,000 টাকা। তারপরে রয়েছে AKS still, এর প্রতি টনের মূল্য এখন 86,000 টাকা। তারপরে রয়েছে আনোয়ার স্টিল, এর প্রতি টনের মূল্য 85,000 টাকা। তারপরে রয়েছে JSRM still, এর প্রতি টনের মূল্য এখন 83,500 টাকা। বন্ধুরা এতক্ষণ ধরে রডের দাম জানছিলেন, এখন জানিয়ে দেব সিমেন্টের বাজার দর। তো বন্ধুরা প্রথমেই রয়েছে আমান সিমেন্ট, এর প্রতি ব্যাগ এখন 505 টাকা। তারপরে রয়েছে শাহ সিমেন্ট, এটা হচ্ছে প্রতি ব্যাগ 530 টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগ 510 টাকা। তারপরে রয়েছে scan cement, এটার প্রতি ব্যাগ 560 টাকা। তারপরে রয়েছে বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য এখন 500 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশে বহুল ব্যবহৃত হোলসিম সিমেন্ট, এর প্রতি ব্যাগের মূল্য 560 টাকা। তারপরে রয়েছে ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। তারপরে রয়েছে সুপ্রিম সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তারপরে রয়েছে রয়্যাল সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 540 টাকা। তারপরে রয়েছে গাজী সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তারপরে রয়েছে সেভেন হর্স সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। তারপরে রয়েছে ইস্টার্ন সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তারপরে রয়েছে জাপান বাংলা সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তো বন্ধুরা আমি কিন্তু পাইকারি দরের সিমেন্টের আপডেট বাজার দর এখন জানিয়ে দিলাম। খুচরা পর্যায়ের দাম কিন্তু 10 থেকে 20 টাকা কম বেশি হতে পারে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।